গ্লোবাল স্ট্রাইক ফর গাজা অর্থাৎ গাজা ভূখণ্ডের জন্য ধর্মঘট কর্মসূচি পালনের জন্য ছাত্র শিবিরের আহ্বান। গাজায় ইসরায়েলি সন্ত্রাসীদের বর্বরোচিত গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচি পালনের সকলের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম ছয় এপ্রিল এক বিবৃতিতে বলেন, আমেরিকার প্রত্যক্ষ মদদে দখলদার israil সরকার গাজায় নির্বিচারে গণহত্যায় মেতে উঠেছে। সন্ত্রাসীদের বোমার আঘাতে শুকনো পাতার ন্যায় মানুষের ক্ষতবিক্ষত দেহাংশ উড়ছে। এমত অবস্থায় মুসলিম বিশ্বের শক্তিধর দেশসমূহ ইসরায়েলের বর্বরতা দেখেও মুখে কুলু পেটে বসেছে। মুসলিম রাষ্ট্রসমূহের নির্লিপ্ততায় ইসরায়েলকে গণহত্যায় উৎসাহিত করছে। তাই আজ গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচিকে সমর্থন জানিয়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান ক্লাস পরীক্ষা বর্জন ও সারা দেশে অফিস আদালত বন্ধ রাখার জন্য বাংলাদেশের ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়েছেন। পাশাপাশি ইসরায়েলের চলমান গণহত্যা বন্ধে রাষ্ট্রীয়ভাবে বিবৃতি প্রদানের জন্য বাংলাদেশ সরকারের প্রতিও বিশেষভাবে আহ্বান জানিয়েছেন।